আমি বুঝতেই পারি না আজকে মুসলমানেরা কি ইসলামকে আর পছন্দ করছে না, ইসলাম কেন করছে না? এরা ভয় পায়, হুজুর আমি গাঁজা সেবন করি, আমার গাঁজার অবস্থাটা কি হবে? ইসলামী হুকুমত আমি মদ পান করে, মদের অবস্থাটা কি হবে? ইসলামী আসলে আমি চুরি করবার চুরির অবস্থাটা কি হবে? আমি অনেক সময় বলি, ভাই যদি ইসলাম আসে তুমি মদ যদি না পান করো, গাঁজা সেবন না করো, তখন সমস্যা আছে। তাহলে হুজুর এটা কিভাবে সম্ভব? আমি গাঁজা সেবন না করে পারবো কিভাবে? আমি বললাম, দেখো তুমি গাঁজা সেবী, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? তো না হুজুর তা তো পারবো না। আমি বলি কেন? বলে হুজুর সেখানে পরিবেশ নেই। আমি বলি ইসলাম হুকুমত আসলে বাংলাদেশটা এমন একটা পরিবেশ সৃষ্টি হবে যেখানে গাঁজা সেবন করতেই পারবা না, মদ পানি করতে পারবা না। তা তোমার সমস্যা কি বলো? হুজুর তাই তো সমস্যা নেই। আমি বললাম ইসলামী ফোবিয়া তোমাদের মাথার মধ্যে ঢুকছে, ইসলামের দুশ্মনরা তোমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে যে ইসলাম আসলে আমরা কি করব, সবাইকে জোর করবে, মহিলাদেরকে বস্তাবন্দি করবে, মহিলারা শিক্ষিত হতে পারবে না, হাজারো সমস্যা তোমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে। ইসলাম আসলে তুমি জানোই না গোটা বাংলাদেশের মানুষগুলি জান্নাতের মধ্যে বসবাস করবে, গোটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যুবকরা তাদের অধিকার পাবে, মহিলারা তাদের অধিকার পাবে, মুরব্বীরা তাদের অধিকার পাবে, জেলে তালিক তাঁতি কুলি মজদুর প্রত্যেক প্রত্যেক অধিকারকে বাস্তবায়ন করবে। এর নাম ইসলাম, এর নাম ইসলামী হুকুমত, যেখানে জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, অবিচার থাকবে না, সমস্ত মানুষ ইনসাফ ভিত্তিক চলাফেরা করবে, ইনসাফ ভিত্তিক বিচার হবে। কাজে আসুন, আমরা সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, এবার আসো আমরা সবাই ইসলামী বাংলা দেখতে চাই। কি রাজি আছে না ভাই? সম্ভব ইসলামী বাংলা দেখার জন্য কে কে রাজি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসলামী বাংলা দেখতে চাই। ইসলামী বাংলা যদি হয় তাহলে প্রত্যেকটা মানুষ সুখী হবে, শুধু মানুষ নয় প্রত্যেকটা মাখলুকাত সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এই জন্য আসো, আগামী নির্বাচন আসতেছে, আজকে হোক কালকে হোক, একদিন না একদিন নির্বাচন হবেই হবে। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করো। আগামী বাংলা হাত পাখার বাংলা, আগামী বাংলা ইসলামের বাংলা, আগামী বাংলা মুসলমানদের বাংলা, আগামী বাংলা মুত্তাকিনদের বাংলা, আগামী বাংলা যারা জুলুম, অত্যাচার, অবিচার থেকে মানুষকে হেফাজত করতে চায়, এই বাংলা তাদের বাংলা হবে। আগামী বাংলা গোটা বাংলাদেশের মানুষের জনগণের বাংলা। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে সেই শান্তিময় ইসলামী এক বাংলা গঠন করার জন্য আজকের থেকে চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।